আমার বেশ ভালোই লাগছে। মানে কি বলতো, হ্যাঁ, এই দুপুরবেলার দিকে ওয়েদারটা যদি তোমাদের না দেখাই তাহলে আমার মনটা বলবো শান্তি হচ্ছিল না। কি দারুণ ওয়েদার না? হ্যাঁ, এরকম ওয়েদার বেশ পেলে না সবারই মনটা বেশ ভালোই থাকে। আমার তো বেশ ভালোই লাগছে, কারণ এরকম ওয়েদারে সত্যি মনটা একটু শান্তি লাগে। হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো এই দেখো, এখন বাজে দুপুর 12:30। তো 12:30টার সময় ছাদে চলে এসেছি। কেন বলো তো, আজকে ওয়েদারটা এত সুন্দর যে মানে কি বলবো। তো যাই হোক, দুপুরবেলা ওয়েদার সুন্দর দেখেই চলে এসেছি ছাদে। ছাদে এসে তোমাদের কাছে ব্লগ ভিডিওটা তুলে ধরছি, তো তোমরা দেখতে থাকো আজকে ওয়েদারটা কি সুন্দর, মেঘলা আকাশ, কোনো রোদ নেই, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর দেখো আমি ঘামছিও না, দেখো মেঝেটাও ঠান্ডা। তো যাই হোক, এই দেখো দেখাই তোমাদের, দেখো দেখছো কি সুন্দর। আমি বলতে পারো দৌড়াতে পারবো, নাচতে পারবো, খেলতে পারবো, যার জন্য আমি আজকে ছাদে আসছি। আর দেখো কি সুন্দর সুন্দর ফড়িংও উঠছে উপরে। মানে সচরাচর এই সময়টা ফড়িং দেখা যায় না আমাদের এখানে, বেশিরভাগই বিকেলের দিক করে ফড়িংটা দেখা যায়। মনে হচ্ছে গিয়ে ঘড়ি এরকম করে গিয়ে ফড়িংটা ধরি। ওইদিকে একটা উঠছে, ওই যে ওইদিকে একটা উঠছে, আর এদিক দিয়ে একটা উড়ে যাচ্ছে। মানে চারোদিকে মানে চারটে পাঁচটা ফড়িং পুরো উড়ে উড়ে এদিক ওদিক যাচ্ছে। তো যাই হোক, আমার বেশ ভালোই লাগছে। মানে কি বলতো, হ্যাঁ, এই দুপুরবেলার দিকে ওয়েদারটা যদি তোমাদের না দেখাই তাহলে আমার মনটা বলবো শান্তি হচ্ছিল না। তো চলে এসেছি ওইদিকে, ওই দেখো, ওই দেখো ফড়িংটা যদি ধরতে পারতাম না সত্যি কত ভালো হতো। ওই যে ওই দিকে উঠছে, ওই যে ওই যে ওই যে কি দারুণ লাগছে। আর তার মধ্যে দেখো বেশিরভাগটাই বিকেলের দিক করে টিয়া পাখি, আর ওই দিকে এক ঝাঁক টিয়া পাখি উড়ে যাচ্ছে ওই দিক দিয়ে। মানে এত সুন্দর ওয়েদারটা না যে মানে কি বলবো, এই সময় সচরাচর কোনো পাখি টাখি অত দেখা যায় না। দেখো আমি যে পাখির নাম নিলাম, এই মাত্র এখন পাখি এদিকে কিচিরমিচির শুরু করে দিচ্ছে, কারণ যখনই ছাদে ব্লগ ভিডিও করতে আসি ওদের তো ডাক দিতেই হবে, না ডাকলে হবে না। তো চলো এদিকে আমি আমার একটা কাজও বাকি রয়েছে, সেটা আমি করে দিই, ওটা না করলে হবে না, কারণ আকাশটা পুরো মেঘে ঢেকে গেছে, দেখতেই পাচ্ছ তুমি আলোটাও কেমন হয়ে এসছে। এই সুযোগে আমার নাইটিগুলো তুলে নিই, নাইটি না তুললে তারপর যদি একবার যদি শুরু হয়ে গেল তাহলে তো ব্যাস হয়েই যাবে। তো ওই দেখো আকাশটা দেখছো, আকাশটা দেখো কি সুন্দর লাগছে আজকে। ওই দিকের মেঘটা তো বেশি ভালো লাগছে যেন, হালকা কালো মেঘ আছে, আবার হালকা সাদা মেঘ আছে, তার মধ্যে ফড়িংগুলো ওই কর্নার দিয়ে উড়ে বেড়াচ্ছে, এত দুর্দান্ত লাগছে না যে কি বলবো। তো এই দেখো আমার এদিকে নাইটি দুখানাই সকালবেলা মেলে দিয়ে গেছিলাম, একটা বাসি নাইটি ছিল আর একটা ভালো নাইটি ছিল। কারণ যেহেতু আমার একটু পিটপিটানি আমার ওই হাত পা ধুতে গেছি, নাইটিটা কী করছে একটু বড় ছিল তো লেন্থে ভিজে গেছে, ভিজে যাওয়ার দরুনে আমি কি একটু ধুয়ে ধারে মেলে এই শাড়ি পরে নিচ্ছি। আজকে সকাল থেকেই মানে শাড়ি পরেই রয়েছি, শাড়ি পরেই যাবতীয় সমস্ত কাজকর্ম সেরেছি। সারতে সারতে না দেখি কি যে হঠাৎ করে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, এত ভালো লাগছে। তো আজকে আমি বেশি রান্না করিনি, আলু সেদ্ধ, ডাল ভাত আর আলু ভাজা করে ছেড়ে দিচ্ছি। এসে না দেখি 12:30 বেজে গেছে, যাই তাড়াতাড়ি করে ছাদে চলে আসি। ছাদে এসে তোমাদের ওয়েদারটা দেখি না, আর দেখো বলতে না বলতে এক ফোঁটা দু ফোঁটা করে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। তো কি আর বলবো, দেখো দেখো ফোনটা নিচে নেমে এসেছিলো, এক্ষুনি নিচে নেমে এসেছিলো, বেশ ভালোই লাগছে। চলো এপাশে আসি, এপাশে এসে একটুখানি বসি, এই সুযোগে যদি এপাশে আসে ফড়িংগুলো তাহলে তোমাদের দেখাতে পারবে। দেখো আমি ওখানে আছি বলে ওরা ওপরের দিকে উড়ে গেছে। তো এই দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, ও সত্যি মানে কি বলবো, ওয়েদারটা না এত সুন্দর যাচ্ছে যে কখনো ঠান্ডা ঠান্ডা হাওয়া, কখনো বৃষ্টি পড়ছে, আবার কখনো গরম দিচ্ছে। যখন গরম দিচ্ছে তো মানে বীভৎস গরম দিচ্ছে, আর যখন ঠান্ডা দিচ্ছে তো বেশ মানে গায়ের মধ্যে চাদর দেওয়ার মতো শীত। আর যখন বৃষ্টি পড়ছে তো এত বৃষ্টি পড়ছে যে পুরো ভাসিয়ে দিচ্ছে। তো জানি না এরকম কতদিন চলবে না চলবে। তো চলো আমি এখানে একটুখানি বসি, বসে তোমাদের ওই দিকটাতে দেখাই যে ফড়িংগুলো কি সুন্দর উড়ছে, কি দারুণ ওয়েদার না? হ্যাঁ, এরকম ওয়েদার বেশ পেলে না সবারই মনটা বেশ ভালোই থাকে। আমার তো বেশ ভালোই লাগছে, কারণ এরকম ওয়েদারে সত্যি মনটা একটু শান্তি লাগে। আর এই ওয়েদারটা না সত্যি মনে হয় যেন কোথাও ঘুরে ঘুরে আসি, ঘুরে ঘুরে করতে যাই। বিশেষ করে না এই ওয়েদারে না শান্তিনিকেতন গেলে বেশ ভালোই লাগে। আর আমার না ভীষণ শখ জানো তো শান্তিনিকেতন ঘুরতে যাই, কিন্তু আমার দাদা এখনও পর্যন্ত নিয়ে যায়নি। তো যাই হোক, যাবো একদিন না একদিন ঘুরতে ঠিক। তো বেশি কথা না বাড়ি শুধু এইটুখানি বলবো, তোমাদের ওখানকার ওয়েদারটা কীরকম অতি অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? আমাদের এখানে তো দুপুরবেলার ওয়েদারটা তোমাদের কাছে তুলে ধরেছি, তো তোমাদের সেটাও কেমন লাগলো সেটাও তোমরা আমাকে কমেন্টে জানিও। আর আমাকে এই শাড়িটা পরে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্টে জানিও। তোমরা জানোই আমি যখন যেই ভেসে থাকি সেটা তোমাদের না বললে হয় না যে আমাকে কেমন লাগছে গো, ভালো লাগছে তো অতি অবশ্যই কিন্তু কমেন্ট চাই, ঠিক আছে? তো বেশি কথা না বাড়ি শুধু এইটুকুনি বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা টুক করে টিপে দিও, অল নোটিফিকেশানটা অন করে দিও। আর যারা এখনও পর্যন্ত মেম্বারশিপটা নাওনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপটা নিয়ে নিও। পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপটা নেওয়ার জন্য, নিলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থাকো, তোমরাই টিকে থাকো, এভাবেই আমাকে হেল্প করে এগিয়ে নিয়ে যেও। আর অনেকেই বলছে যে মেম্বারশিপটা কী করে নেবো, তো তোমাদের বলি এই মিলি সিংহ চ্যানেলে যাবে, গিয়ে জয়েন বলে লেখা আছে, জয়েনে গিয়ে ক্লিক করবে, ক্লিক করলেই মেম্বারশিপটা একে একে খুলে যাবে। সেখানে গিয়ে তোমরা মেম্বারশিপটা যে কোনো মেম্বারশিপ তোমরা জয়েন করতে পারো, করলেই সেখানে ভালো ভালো ভিডিও দেখতে পারবে, ঠিক আছে? আর আমি সেখানে লাইভেও আসি, তো কোনো সমস্যা হবে না। আর বেশি কথা না বাড়িয়ে শুধু এইটুখানি বলবো, তোমরা সুস্থ সবল থেকো, ভালো থেকো। আজকের ব্লগ ভিডিওটা এখানে শেষ করছি, আবার অন্যদিন অন্য কোনো সময় ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই। সুস্থ থেকো, ভালো থেকো, এইভাবে আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাও।